সুপ্রিয় দর্শক আলাইকুম। অনুসন্ধানী টাইম চ্যানেলে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট আর বরাবরের মতো সর্বশেষ আপডেট জানাতে আপনাদের পাশে আমি সাইমন সুজন চিন্তায় হাঁটু কাঁপছে ভারতের আসাম যুক্ত হচ্ছে বাংলাদেশের সঙ্গে বাংলাদেশ ভারত যুদ্ধ এবার সুনিশ্চিত আসাম ত্রিপুরা ও পশ্চিমবঙ্গ ভারতের কবল থেকে ফিরে না পাওয়া পর্যন্ত বাংলাদেশের স্বাধীনতা পূর্ণতা পাবে না ভারতের বিপক্ষে দাঁড়িয়ে এভাবেই হুশিয়ারি দিয়েছেন মজলুম জননেতা মাওলানা ভাসানি জানলে অনেকে অবাক হবেন মাওলানা ভাসানির চাওয়ার মতো করেই আসামের অনেক বাসিন্দাও এখন চাইছে বাংলাদেশের সাথে যুক্ত হতে তারা ভারত থেকে মুক্তি চায় আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে আসাম বাংলাদেশের হাত ছাড়া হয়েছিল আর কেনই বা এতদিন পর এসে আসাম বাংলাদেশের সাথে যুক্ত হতে চায় সম্প্রতি ভারত সরকারের নেয়া সিদ্ধান্তে বাঙালিদের অভিহিত করা হচ্ছে অনুপ্রবেশকারী হিসেবে প্রায় ১৯ লাখ হিন্দু মুসলিম বাঙালি জনগণকে চিহ্নিত করা হয়েছে আসামের অবৈধ বাসিন্দা হিসেবে ফলে ১৯৪৭ সালে আসামকে ভারতের অন্তর্ভুক্ত করা নিয়ে খুব দ্বারা বাধছে আসামের বাসিন্দাদের মধ্যে পুরনো সেই ক্ষোভ থেকে আসামের বাসিন্দারা নিজেদের স্বাধীনতা চাইছে ভারতের সেভেন সিস্টার্সভুক্ত রাজ্যগুলোর মধ্যে আসামকে অন্যতম গুরুত্বপূর্ণ রাজ্য হিসেবে বিবেচনা করে কেন্দ্রীয় সরকার আয়তনের দিক থেকে অরুণাচলের পরেই অবস্থান আসামের ঐতিহাসিক কাল থেকে আসাম ছিল অবিভক্ত বাংলার অংশ উনিশশো সালে যখন বঙ্গভঙ্গ হয় তখনও আসামকে পূর্ব বাংলার অন্তর্ভুক্ত করা হয়েছিল যার রাজধানী ছিল ঢাকা পশ্চিমবঙ্গ থেকে পূর্ববঙ্গ ও আসামকে নিয়ে তখন নতুন প্রদেশ করা হয় এর পেছনে কারণ ছিল তৎকালীন অর্থনৈতিক বৈষম্য পশ্চিমবঙ্গ তথা কলকাতার হিন্দুধর্মী সম্প্রদায়ের সুদৃষ্টি কখনোই ছিল না পূর্ব বাংলা বা আসামের মুসলিম জনগোষ্ঠীর উপর ফলে অর্থনীতি রাজনীতি সহ বিভিন্ন ক্ষেত্রে বৈষম্যের শিকার হতে হতো এ অঞ্চলের মানুষেরা উনিশশো সালে দেশ বিভাগের সময় আসামকে বাংলা থেকে আলাদা করে ভারতের প্রদেশ করা হয় খোদ ভারতীয় অনেক ইতিহাসবিদদের মতেও আসাম কখনোই ভারতের অংশ হওয়ার কথা ছিল না ভারতীয় গবেষক চন্দ্রশেখর গুপ্তের লেখা বই থেকে জানা যায় ভারতের মানচিত্রে উপহার হিসেবে আসামকে দিয়ে গেছে ব্রিটিশ সরকার এ সময় বাংলা থেকে আসাম উড়িষ্যাকে বিভক্ত করা নিয়েও তীব্র প্রতিবাদ জানিয়েছে হোসেন শহীদ সোহর্দি ও শরৎ বসু কিন্তু এই দুই নেতা পরে জানতে পারেন দিল্লিতে বাংলা ও আসামকে নিয়ে সিদ্ধান্ত নেওয়া অনেক আগে হয়ে গিয়েছিল তখন পাকিস্তানের মোহাম্মদ আলী জিন্না এবং ভারতের জহরুল্লাল নেহরুর সম্মতিক্রমে অবিভক্ত বাংলাকে ভাগ করে পূর্ব বাংলাকে পাকিস্তানের ভাগে ও আসাম ত্রিপুরাকে ভারতের ভাগে দেওয়া হয় বিশ্লেষকদের মতে তৎকালীন নেতাদের দূরদর্শিতার অভাবে পাকিস্তানকে অনেক অংশ থেকে বঞ্চিত করা হতো যার ফল আজও ভোগ করছে পূর্ব বাংলার মানুষ তথা বাংলাদেশ ও আসাম ত্রিপুরার মানুষ শিলিগুড়ি করিডরের পূর্বে অবস্থিত হওয়ায় ভারতের কেন্দ্রীয় সরকারের সুদৃষ্টি কখনোই পায়নি আসাম ত্রিপুরার মতো অঞ্চল যোগাযোগ ব্যবস্থার ঘাটতি থাকায় এত বছরের আশানুরূপ উন্নয়ন হয়নি এসব অঞ্চলে অবস্থানগত দিক থেকে ভারতের হলেও আসামে রয়ে গেছে অসংখ্য বাঙালি ও বাঙালি বংশোদ্ভূতরা আসামে দাপ্তরিক ভাষা অসমিয়ার পাশাপাশি বাংলা রাখার দাবিতে পুলিশের গুপ্তে জীবন দিয়েছেন এগারো জন বাঙালি বাংলাদেশের নিকট প্রতিবেশী আসাম উত্তর পূর্ব ভারতের স্থলবিষ্টিত রাজ্য আসামে প্রায় এক তৃতীয়াংশ বাঙালির বসবাস একসমে আসামের করিমগঞ্জ বাংলাদেশের সিলেটের অংশ ছিল মজলুম জননেতা আব্দুল হামিদ খান তার পীর সৈয়দ নাসির উদ্দিনের সঙ্গে আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দে আসামে দিয়ে গণ অধিকারের আওয়াজ উচ্চিত করেন আসামে বাঙালিদের অধিকার আদায়ে ভাষা আত্মত্যাগ সাধনা ও সংগ্রাম তাকে কিংবদন্তি মহানায়কে পরিণত করে ব্রিটিশদের গ্রেফতার ও জমিদারদের নির্যাতন এরাতে তিনি উনিশশো সালে আসাম চলে যান উনিশশো সালে ধুবরির কাগমারিতে জঙ্গল পরিষ্কার করে এক টাকা আনা খরচ করে তিনি বাঁশ ও ঘরের ঘর তৈরি করে স্থায়ীভাবে বসবাস শুরু করেন তিনি বাঙালি কৃষকদের সঙ্গবদ্ধ করে আসাম চাষি মজুর সমিতি গঠন করেন সমিতি বিভিন্ন নিপীটনের বিরুদ্ধে প্রতিবাদ জানায় ভাসানী আসাম ব্যবস্থাপক সভার সদস্য ছিলেন উনিশশো থেকে উনিশশো সাল পর্যন্ত ব্যবস্থাপক সভায় ভাসানী প্রথম যিনি বাংলায় বক্তৃতা করতেন খোলাখুলিভাবে কথা বলতেন আসামের বাঙালি মেহনতি মানুষের পক্ষে সংসদে তিনি ছিলেন সর্বহারা শ্রমজীবীদের পক্ষের একক কণ্ঠস্বর উনিশশো চল্লিশ সালে মুসলিম লীগের লাহোর অধিবেশনে পাকিস্তান প্রস্তাব গৃহীত হয় উনিশশো একচল্লিশ সালের একত্রিশ জানুয়ারি আসাম মুসলিম লীগের দ্বিতীয় অধিবেশনে মাওলানা ভাসানী আসামকে পাকিস্তানের অন্তর্ভুক্ত করার দাবি জানান উনিশশো সালের সাত আট এপ্রিল ভাসানির সভাপতিত্বে আসাম মুসলিম লীগের তৃতীয় সম্মেলন অনুষ্ঠিত হয় পাকিস্তান আন্দোলনকে শক্তিশালী করার উদ্দেশ্যে ভাসানী সম্মেলন আহ্বান করেন আসাম হেরাল্ডের মতে ভাসানী একাই ওই সম্মেলনের আহ্বান করেন সম্মেলন প্রাককালে খাদেমুল কম আব্দুল হামিদ খান নিবেদিত শীর্ষক প্রচারপত্রে বলেন আসামের বারোটি জেলার মুসলমান ভাইয়েরা এই মহাসম্মেলনে সমবেত হইবে এবং প্রস্তাব গ্রহণ করিবে স্বাধীন পাকিস্তান প্রতিষ্ঠার পক্ষে পাকিস্তান অর্জন ব্যতীত অন্য কোনো উপায়ে আমাদের অগ্রগতি অর্জন সম্ভব নয় যে কোনো পন্থা ও ধনসম্পদের বিনিময়ে হইলেও পাকিস্তান প্রতিষ্ঠার সিদ্ধান্ত গ্রহণ করুন তিনি মনে করতেন মুসলমানদের ঐক্যই পাকিস্তান প্রতিষ্ঠার ভিত্তি ভাষানির অমানসিক পরিশ্রমে উনিশশো সালের শেষ নাগাদ আসামকে পাকিস্তানের অন্তর্ভুক্ত করার আন্দোলন এক নতুন মাত্রা অর্জন করে তৎকালীন সরকারের নিপীটনের প্রতিবাদে মাওলানা ভাসানি উনিশশো সালে আমৃত্য অনশন শুরু করেন কথিত আছে তার অনশন গড়ায় একষট্টি দিনে উনিশশো সালে মহান মুক্তিযুদ্ধের সময় কলকাতায় পার্ক সার্সের কোহিনুর মেনশনে বাংলাদেশের প্রবাদ পুরুষ মাওলানা ভাসানী বসবাস করতেন তখন তার পরনে থাকত সেলাইবিহীন লুঙ্গি গায়ে থপ ধবে সাদা ফতোয়া হাতে তসবি ছড়া তার সঙ্গী মুজাফর ন্যাপের এক সময়ের কর্মী জনাব সাইফুল ইসলাম তার দায়িত্ব ছিল বিভিন্ন জায়গায় মাওলানার বিবৃতি পাঠানো রাষ্ট্রপ্রধানদের কাছে লেখা চিঠি কপি করা চিঠি পাঠানোর ব্যবস্থা করা তিনি ইন্দিরা গান্ধীকে নিজের হাতে চিঠি লিখেন তার বক্তব্য ছিল আমার প্রথম পুত্রের মৃত্যু হয় ধুবরির গ্রাম তাই আমার বৃদ্ধ স্ত্রীর আশা শেষ দাফন ধুবরির কোনো গ্রামে হয় স্বাধীন বাংলাদেশের প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদকে তিনি বলেছিলেন শরীরে শক্তি থাকলে তোমারে বলতাম আমারে মুক্তি কমান্ডার বানাইয়া আমার নিজ গ্রামে পাঠিয়ে দাও আদেশ বলো অনুরোধ বলো নির্দেশ বলো একটা আছে আমাকে স্বাধীন বাংলাদেশের ধুবরি গ্রামে পাঠানোর ব্যবস্থা করো আমার সময় শেষ হয়ে আসছে আমি আমার নিজ গ্রামে মরতে চাই মহান আল্লাহ টাঙ্গাইলের সন্তোষের মাটি মাওলানা ভাসানির জন্য কবুল করেছেন আসাম ভারতেরই অংশ কাজে সিরাজগঞ্জের সয়াধানগড়া পল্লীতে জন্মগ্রহণকারী মজলুম জননেতার অন্তিম ইচ্ছাও পূরণ হওয়ার নয় সাতচল্লিশের দেশভাগ উপমহাদেশের এক ঐতিহাসিক বিতর্কিত বিষয় বিতর্কিত এই দেশভাগে কত মানুষ তার পৈতৃক সম্পত্তি হারিয়েছে কত মানুষ তার সহায় সম্বল সব কিছু ফেলে বাড়ি জমাতে হয়েছে ভিন দেশে কিংবা কত মানুষ জন্মভূমি ছেড়েছে আর পেছনে রেখে গেছে তার শৈশবের সোনালী স্মৃতি তার কোনো হিসাব নেই দু চোখের জল ফেলে যখন বাপদাদার ভিটা ছাড়তে হয় তখন তাদের মনে ছিল কি অপরাধ করেছি আমরা এমন প্রশ্নের উদয় হওয়াটা অস্বাভাবিক নয় কিন্তু এ প্রশ্নের উত্তর হয়তো আজও কারো জানা নেই দেশভাগের সময় বেশ কিছু বিতর্কিত অঞ্চলের মধ্যে করিমগঞ্জ অন্যতম করিমগঞ্জ বর্তমানে ভারতের আসাম রাজ্যের একটি জেলা অথচ এটি অতীতে বাংলাদেশের সিলেটের সাথে ছিল বাংলাভাষী সিলেট অঞ্চলটি ঐতিহাসিকভাবে পূর্ব বাংলার সাথে অন্তর্ভুক্ত ছিল কিন্তু আঠারোশো সালে যখন আসাম রাজ্য গঠিত হয় তখন ব্রিটিশ সরকার সিলেট অঞ্চলকে নবগঠিত আসাম রাজ্যের সঙ্গে জুড়ে দেয় যদিও ওই অঞ্চলের সংখ্যাগরিষ্ঠ জনগণ পূর্ব বাংলার সঙ্গে থাকতে চেয়েছিল সিলেটকে আসামের সঙ্গে জুড়ে দেওয়ার ফলে ওই অঞ্চল শিল্প সমৃদ্ধ হয় এবং স্থিতিশীল একটি রাজ্য হিসেবে আসাম প্রতিষ্ঠা লাভ করে সে সময় সিলেট ছিল শিক্ষা দীক্ষা এবং শিল্পায়নে অগ্রসর অপরদিকে আসাম ছিল তুলনামূলকভাবে অনুন্নত তাই সমৃদ্ধ রাজ্য প্রতিষ্ঠায় সিলেটকে আসামের সাথে জুড়ে দেওয়ার প্রয়োজনীয়তা অনুভব করেছিল ব্রিটিশ সরকার প্রায় তিন দশক সিলেটের প্রশাসনিক অবস্থান এরকমই ছিল উনিশশো সালের যখন বঙ্গভঙ্গ কার্যকর করা হয় তখন আসামকে পূর্ব বাংলার সাথে জুড়ে দেওয়ার মাধ্যমে সিলেট পুনরায় বাংলার অংশ হয়ে ওঠে এর স্থায়িত্ব ছিল মাত্র ছয় বছর উনিশশো সালে বঙ্গভঙ্গ রদ করা হলে আবারও সিলেটের সাথে বাংলার বিচ্ছেদ ঘটে সিলেট হয়ে ওঠে আসাম রাজ্যের অন্তর্ভুক্ত একটি প্রশাসনিক অঞ্চল উনিশশো সাতচল্লিশ সালের তেসরা জুন ভারতবর্ষের শেষ গভর্নর লর্ড মাউন্ট ব্যাটেন মুসলিম লীগ কংগ্রেস এবং শিখদের সাথে বৈঠক শেষে ঘোষণা দেন ধর্মের ভিত্তিতেই দেশ ভাগ করা হবে সুতরাং পাঞ্জাবের মতো বাংলাকেও ধর্মীয় সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে ভারত এবং পাকিস্তানের মধ্যে ভাগ করে দেওয়া হবে ফলে বাংলার কিংবদন্তি নেতা এ কে সজলুল হকের অখণ্ড বাংলার স্বপ্ন মাটিতে পরিণত হয় ধর্মের ভিত্তিতে রাষ্ট্রবিভাজনের যে রূপরেখা প্রণয়ন করা হয় তাতে আসাম রাজ্যটি যাবে ভারতের অধীনে তবে আসামের মাত্র একটি জেলা সিলেট নিয়ে বিভেদ দেখা দেয় যদিও তখন সিলেটের সংখ্যাগরিষ্ঠ ধর্মাবলম্বী ছিল মুসলিম অবশেষে ভাইসরয় লর্ড মাউন্ট ব্যাটেন ঘোষণা দেন আসামের গভর্নর জেনারেলের তত্ত্বাবধানে সিলেটে গণভোট অনুষ্ঠিত হয় এরপর ভোটাভোটি ও নানা সমীকরণ শেষে করিমগঞ্জ যুক্ত হয় আসামের সাথে গণভোটে নিরঙ্কুশ মুসলিম সংখ্যাগরিষ্ঠতা অর্জন করা সত্ত্বেও করিমগঞ্জ কেন ভারতের অন্তর্ভুক্ত হল তা আজও বিতর্কিত বিষয় এটি ঘটেছিল র্যাডক্লিফের বৌদৌলতে অথবা কারসাজিতে ভারতীয় নেতৃবৃন্দের সাথে ষড়যন্ত্রে এ কারসাজি করেন র্যাডক্লিফ এমন ধারণাও প্রচলিত আছে প্রিয় দর্শক আমরা আপনার মূল্যবান মতামত জানতে চাই নিশ্চয়ই কমেন্ট করে আমাদের আপনার অভিমত জানাবেন আজ এ পর্যন্তই ভালো থাকুন সুস্থ থাকুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন الله حافظ